আনুষঙ্গিক কিছু ফ্যাক্টরের পাশাপাশি এটা একটা ম্যাসিভ পরিকল্পিত লুট নয় তো? লুট। আরে মাত্র ছটা হেরেছে। BJP যদি একশো একটায় লড়াই করে পঁচানব্বইটা জেতার অবস্থায় থাকতো, তাহলে তারা নীতিশ কুমারের সঙ্গে জোট করতে গেল কেন? BJP রই তো মুখ্যমন্ত্রী হতে পারে। এটা পরিকল্পিত উপায় নির্বাচন কমিশনকে ব্যবহার করে এসআইআর এবং আনুষঙ্গিক নানা বিষয়ে ম্যাসিভ ভোট লুট নয় তো? এটাও তো খতিয়ে দেখার দরকার। এই স্ট্রাইক রেটটা আসে কি করে? বিহারে যা নির্বাচন হয়েছে, ফলাফল আমাদের দলের শীর্ষ নেতৃত্ব বিশ্লেষণ করছেন, যথাসময়ে দল বক্তব্য নিশ্চয়ই জানাবে। কিন্তু একটা প্রশ্ন উঠে আসছে, আনুষঙ্গিক কিছু ফ্যাক্টরের পাশাপাশি এটা একটা ম্যাসিভ পরিকল্পিত লুট নয় তো? লুট। আপনি দেখুন, বিহারের নির্বাচনে BJP লড়াই করেছিল একশো একটা আসনে, তার মধ্যে জিতেছে পঁচানব্বইটা। আরে মাত্র ছটা হেরেছে। একশো একটা লড়ে পঁচানব্বইটা জিতেছে, জয়ের হার ninety four point five nine percent. Nitish Kumar লড়াই করেছিলেন একশো একটা আসনে, জিতেছেন এখনো পর্যন্ত পঁচাশিটা, strike rate eighty four percent. সম্ভব? ভারতবর্ষের ইতিহাসে উনিশশো চুরাশি সালে রাজীব গান্ধী পাঁচশো চোদ্দটার মধ্যে চারশো চারটে আসন কংগ্রেস জিতেছিল, জয়ের শতাংশ ছিল seventy eight point six percent. BJP সর্বোচ্চ জয় ছিল দু হাজার উনিশ সালে পাঁচশো বিয়াল্লিশটায় লড়াই করে BJP জিতেছিল তিনশো তিনটা, পঁচানব্বই পঞ্চান্ন দশমিক নয় শতাংশ। এখানে বিহারে একটা বড় প্রশ্ন, BJP যদি একশো একটায় লড়াই করে পঁচানব্বইটা জেতার অবস্থায় থাকতো, তাহলে তারা নীতিশ কুমারের সঙ্গে জোট করতে গেল কেন? BJP রই তো মুখ্যমন্ত্রী হতে পারত। তাহলে এই যে একশো একটা লড়ে পঁচানব্বইটা BJP, একশো একটা লড়ে পঁচাশিটা নীতিশ, এটা পরিকল্পিত উপায় নির্বাচন কমিশনকে ব্যবহার করে এসআইআর এবং আনুষঙ্গিক নানা বিষয়ে ম্যাসিভ ভোট লুট নয় তো? এটাও তো খতিয়ে দেখার দরকার। এই স্ট্রাইক রেটটা আসে কি করে? আমরা বলেছি এক, বিহারের কোনো ফল তার প্রভাব বাংলায় পড়বে না। দুই, বিহারে যারা BJP কে মোকাবিলার দায়িত্ব ছিল, কংগ্রেস একাধিক রাজ্যে ফেল করেছে। কিন্তু তিন, এই যে ম্যাসিভ ভোট লুট, এই স্ট্রাইক রেট, অস্বাভাবিক স্ট্রাইক রেট, এটা কিন্তু রহস্যজনক। বাকি আমাদের দল সমস্তটা শীর্ষ নেতৃত্ব খতিয়ে দেখছেন, কিন্তু এই অস্বাভাবিক স্ট্রাইক রেট, এটা কিন্তু এই রহস্যের উদ্ঘাটন কিন্তু খুবই জরুরি গণতন্ত্রের স্বার্থে।